গুপ্তধনের সন্ধানের গত ভিডিওতে আমরা যে মেটাল ডিটেক্টরটা দেখেছিলাম সেটা ছিল এটা। এটার প্রাইস পাঁচ হাজার টাকা, কিন্তু আজকে আমরা যে মেটাল ডিটেক্টরটা দেখব এটার প্রাইস প্রায় তিরিশ হাজার টাকা। এই হচ্ছে সেই মেটাল ডিটেক্টরটা। এটার স্পেশালিটি হচ্ছে মাটির ঠিক কত নিচে মেটালটা আছে এটা জানা যাবে, সেই সাথে সেটা কী ধরনের মেটাল, সোনা, রূপা, তামা নাকি লোহা, এটার একটা ধারণা পাওয়া যাবে। চলুন এটাকে আনবক্স করে দেখি। T X nine six zero মডেলের এই মেটাল ডিটেক্টরের সাথে যা যা থাকছে, প্রথমে থাকছে এরকম একটা ক্যারিং ব্যাগ, এটা সাইডে থাক। এরপর হাতে আটকানোর জন্য কিছু একটা হবে, এটা এরকম করে হাতে আটকানোর জন্য এরকম তিনটা স্টিক, যেগুলোকে পরবর্তীতে এরকম লম্বা করে নেওয়া যাবে। সুন্দর একটা হেডফোন, এভাবে এটাকে কানে লাগিয়ে যাতে শুধু আমি একাই বুঝতে পারি মেটালটা কোথায় আছে। এরপর কন্ট্রোলার বক্স, এখানে অনেক ধরনের ফাংশন আছে যেগুলো পরবর্তীতে আমরা দেখব। সাথে এরকম কিছু স্ক্রু মেটাল ডিটেক্টরকে ভালোভাবে আটকানোর জন্য। আর সবশেষে এরকম একটা ওয়াটারপ্রুফ সার্চিং কয়েল, যেটা আগের মেটাল ডিটেক্টরের তুলনায় অনেক বড়। তো চলুন এগুলোকে এবার অ্যাসেম্বল করে নিই। মেটাল ডিটেক্টরটি ঠিকমতো কাজ করছে কিনা এটা টেস্ট করলাম। এবারের ফাংশনগুলো দেখি। এটা power on off switch, zero থেকে এইট পর্যন্ত এই সংখ্যাটা একটা মেটাল ডিটেক্টরের কতটা কাছাকাছি এটা ধারণা দেবে। এটা ডিস্ক অপশন, এটা দিয়ে সিলেক্ট করতে পারবেন কোন ধরনের মেটাল বাদ দিবেন। যেমন একবার যদি উপরে প্রেস করি বাটনে তাহলে আয়রন বা লোহা ডিটেক্ট করলেও সিগন্যাল দিবে না। আরেকবার প্রেস করলে ফয়েল খুঁজে পেলেও বিপ বিপ শব্দ করবে না। আর ডিস্ক অপশন সিলেক্ট করা না থাকলে প্রায় সব ধরনের মেটালই ডিটেক্ট করবে। দেন পিন পয়েন্ট, মানে কোনো মেটালের অ্যাকচুয়াল লোকেশন খুঁজতে সহায়তা করবে এই ফাংশন। এরপর সেন্সিটিভিটি, এটা খুব বেশি বাড়ানোর প্রয়োজন নেই, তাহলে অল্পতে বিপ বিপ শব্দ করবে। এটাকে মিডিয়ামে রেখে দিলাম। সবশেষে এটা ডিসপ্লের আলো অন অফ সুইচ। আর সেই সাথে আরেকটা জিনিসের সাথে পরিচয় করিয়ে দেই, এটা পয়েন্টার, কোনো মেটালকে সহজে খুঁজে পেতে সহায়তা করে এটা। T X nine six zero মডেলের মেটাল ডিটেক্টরটির অ্যাকচুয়াল রেঞ্জ কতটুকু এটা এবার টেস্ট করার পালা। রেঞ্জ মূলত একটা মেটালের সাইজ বা আকার কতটা হবে এটার উপর নির্ভর করবে। তো আনুমানিক তিন ফিট পর্যন্ত মেটালকে শনাক্ত করতে পারে এই মেটাল ডিটেক্টর। টেস্ট করার জন্য দুটো কয়েনকে পুঁতে রেখে দেখি এটা শনাক্ত করতে পারে কিনা। তো গুপ্তধন খোঁজার জন্য আমি আরও বেশ কয়েকজনকে ইনভাইট করছি। তো চলুন গুপ্তধনের সন্ধানে বের হওয়া যাক। বর্তমানে আমি আছি দিনাজপুরের রাজবাড়ি নামক একটি প্রত্নতাত্ত্বিক স্থানে। এখানে দেখবো আশেপাশে মূল্যবান কিছু পাওয়া যায় কিনা। চলুন। আমরা খুবই আগ্রহের সাথে রাজবাড়ির ভিতরে ঢুকলাম, ভাবলাম হয়তো মূল্যবান কিছু পেতে পারি।
এখানে যে কমন সমস্যায় পড়লাম সেটা হলো আয়রন ডিটেকশন। প্রায় সব জায়গা থেকে আয়রন ডিটেকশন সিগন্যাল আসছিল। পর্যবেক্ষণের সুবিধার্থে একটা ইট ভেঙে দেখলাম, ইটের সাথে লোহার গুঁড়ার মিশ্রণ থাকায় সম্ভবত সিগন্যাল দিচ্ছে। এখন আমি আছি দিনাজপুরের রামসাগরে। এখানে দেখা যাক মূল্যবান কিছু পাই কিনা। এটা একটা পুরাতন মন্দির যেটা পরিত্যক্ত প্রায়।
কোথায়?
এই যে এখানে পাইছি,
এইটা নাকি? এইটা এইটা
এখানে এখানে
এই যে কি এটা লোহা, এই যে এই তো লোহা।
এই যে কোথায়?
হুই, এটা একটা নদী এলাকা, ধারণা করছি পানির সাথে অনেক কিছু ভেসে চলে আসে, তো আশা করছি এখানে আমরা কিছু পাবো। গুপ্তধন খুঁজতে গিয়ে প্রধান বাধা ছিল ফয়েল। চারপাশে ফয়েলে মোড়ানো প্যাকেট থেকে এত পরিমাণ সিগন্যাল আসছিল যে এই মেশিনে যদি ফয়েল শনাক্তের আলাদা অপশন না থাকতো তাহলে চারপাশ খুঁড়তে খুঁড়তে অনেক ঝামেলায় পড়তে হতো। মূল্যবান কিছু পাওয়ার জন্য আয়রন আর ফয়েল এই দুটো ডিস্ক সবসময় বন্ধ রাখতে হবে। পুরাতন কয়েন হলে ডাইম আর জিঙ্কের মাঝামাঝি সিগন্যাল আসে, তার মানে বুঝতে হবে মূল্যবান কিছু আছে। কি ওটা দেখো দেখি, এটা তো পয়সা আগেকার মনে হচ্ছে।
পাঁচ পয়সা।
এটা উনিশশো উনআশি সালের পাঁচ পয়সা। ডাইম ডাইম পয়সা হতে পারে।
কয়েন, এটা একটা পাকিস্তান আমলের কয়েন মনে হচ্ছে। আমাদের কাছে এই মেটাল ডিটেক্টরটি পাঠিয়েছে অলিফিন্স। Thanks অলিফিন্স আমাদের কাছে এই মেটাল ডিটেক্টরটি পাঠানোর জন্য। তাদের কাছে এরকম অনেক মেটাল ডিটেক্টর আছে, চাইলে আপনারা তাদের কাছ থেকে কিনতে পারেন। তো এটার প্রাইস ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, আর সাথে যদি এরকম একটা পয়েন্টার নেন এটার প্রাইস পড়বে প্রায় তিন হাজার টাকার আশেপাশে। আসলে গুপ্তধন খোঁজা যতটা সহজ মনে হয় ততটা সহজ না, এটা অনেক কষ্ট, সময় আর ধৈর্যের ব্যাপার। যেমন এই জায়গাটাতে দেখুন কতটা জায়গা জুড়ে খুঁজেছি, এই মেটাল ডিটেক্টর দিয়ে সিগন্যাল দিচ্ছিল, কিন্তু একটা সময় এসে আমরা সিগন্যাল হারিয়ে ফেলেছি, আর সিগন্যাল দিচ্ছে না। মন খারাপ, এতটা জায়গা জুড়ে খুঁজলাম অথচ কিছু পেলাম না। এই মেটাল ডিটেক্টরটা কেমন লেগেছে এটার কথা যদি বলি, মোটামুটি ঠিকঠাক মতোই আছে, ছাব্বিশ থেকে সাতাশ হাজার প্রাইস রেঞ্জের মধ্যে। আর চেষ্টা করবেন এটাতে হাই সেন্সিটিভিটি ইউজ না করতে, কারণ যদি সবসময় ইউজ করেন তখন দেখবেন যে অল্পতে বিপ বিপ শব্দ করতেছে। যতক্ষণ না পর্যন্ত স্ট্রং সিগন্যাল পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত সেন্সিটিভিটি হাই করে দিবেন না, মিডিয়াম পর্যায়ে রেখে দেবেন। এটা একটা দিক আমার খারাপ লেগেছে। অধিকাংশ সময় ঠিকঠাক মতোই দিচ্ছিল আমাদের রিডিং, এটা অ্যালুমিনিয়াম ফয়েল নাকি লোহা, কিন্তু মাঝে মাঝে এটা মিসম্যাচ করতেছিল, লোহা অ্যালুমিনিয়াম ফয়েল বা অন্যান্য জিনিসের মধ্যে মিসম্যাচ করতেছিল। তো বাকি সব ঠিকঠাক মতোই আছে। ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।